জলপাইগুড়ি জেলার শালবাড়ি এক নং গ্রাম পঞ্চায়েতের পূর্ব দুরামারি এলাকায় চলছে আমার পাড়া আমার সমাধান। একদিকে যখন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার ভাষা নিয়ে আন্দোলনে নেমেছেন, বিভিন্ন পৌরসভা থেকে ইতিমধ্যেই একেবারে নোটিশ জারি করা হয়েছে যে বাধ্যতামূলকভাবে বাংলা ভাষা, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে এই আমার পাড়া আমার সমাধানে একেবারে ভিন্ন ছবি। এই মুহূর্তে দেখাতে বলবো, খাদ্যসাথী থেকে শুরু করে bank, land, I C D S, health camp যাবতীয় যা কিছু ক্যাম্প বসানো হয়েছে, প্রত্যেকটি ক্যাম্পের সামনেই ঝুলছে ইংরাজি অক্ষরে বড় হরফে একেবারে ব্যানার, আর তাকে ঘিরেই কিন্তু উঠছে একাধিক প্রশ্ন।
কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বাংলা ভাষাকে অবজ্ঞার অভিযোগে রাজ্য রাজনীতি সরগরম। প্রতিবাদে একুশের মঞ্চ থেকেও সুর চড়িয়েছিলেন খোদ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি ভাষা আন্দোলনও করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সঙ্গে পায়ে পা মিলিয়ে একাধিক জেলায় বিধায়কদের নেতৃত্বে বাংলা ভাষা রক্ষার্থে আন্দোলনের ঝড়ও উঠেছে। শুধু তাই নয়, বিভিন্ন পুরসভা এমনকি গ্রাম পঞ্চায়েত অফিসের তরফেও বিজ্ঞপ্তি জারি করে বাংলা ভাষা বাধ্যতামূলক করা হয়েছিল। অর্থাৎ বাঙালি অস্মিতা এই শব্দবন্ধটিকে হাতিয়ার করতে চেয়েছিল শাসক দল। তবে সেই আবহেই এবার ভিন্ন ছবি ধরা পড়ল জলপাইগুড়িতে। জেলায় জেলায় চলছে রাজ্য সরকারের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প, আর সেই ক্যাম্পেই এবার অবজ্ঞা করা হলো বাংলা ভাষাকে। বানারহাট ব্লকের শালবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েত সংলগ্ন পূর্ব দুরামারির দেউনিয়া পাড়া প্রাথমিক বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত পাড়ায় সমাধান ক্যাম্পে দেখা গেল রাজ্য সরকারের এই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প সম্পর্কিত যে কটি পোস্টার ও ব্যানার ঝুলছে তার সবগুলি বড় বড় করে ইংরেজিতে লেখা, বাংলা অক্ষরের কোনো চিহ্ন দেখা যায়নি সেখানে। স্বাভাবিকভাবেই এই ঘটনায় প্রশ্ন উঠছে যে বাংলা ও বাঙালির অস্মিতা নিয়ে এত লড়াই করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই জায়গায় কিভাবে একটি সরকারি প্রকল্পের যাবতীয় পরিচয়পত্র, পোস্টার ও ব্যানার থেকে গোটা বাংলা ভাষাটাই বিলীন হয়ে যেতে পারে? তবে মুখ্যমন্ত্রীর বাংলা ভাষা রক্ষার প্রতিশ্রুতি কি শুধুই মুখে? শুরু গুঞ্জন। এদিকে বিষয়টি নিয়ে প্রশ্ন করতেই এড়িয়ে গিয়ে ব্লক প্রশাসনের ঘাড়েই দোষ চাপালেন গ্রামের প্রধান সহ আধিকারিক, এমনকি তৃণমূল নেতৃত্ব।
আমাদের এখানে বাংলাতেও ব্যানার আছে, ইংরেজিতেও আছে। আর বাংলা তো আমরা বাংলার মানুষ, অবশ্যই বাংলাটাই আমাদের ফার্স্ট প্রায়োরিটি। তারপরে যেহেতু কম্পিউটারের ভাষা ইংরেজি, প্রত্যেকটা জায়গায় যার যেটা সুবিধা হয় সেই জন্য ইংরেজিটাও রাখা হয়েছে। না না, বাংলা বাংলাতেও আছে ব্যানার, বাংলাতেও আছে।
মানে এই যে ইংরেজি যেগুলো আসছে, তাহলে এই এই ব্যাপারটা কি বলবেন?
এই ব্যানার তো অ্যাকচুয়ালি ব্লক থেকে করেছিল।
নির্দেশ
না, অবশ্যই কেউ যদি বাংলার বাংলা ভাষা নিয়ে অসম্মানমূলক বা অপমানমূলক কথা বলে, সেটা তো আমরা বাংলার মানুষ অবশ্যই সহ্য করব না। সেটার হচ্ছে বিরোধিতা অবশ্যই আমরা করব।
কিন্তু আপনাদের এই পাড়ায় সমাধান প্রোগ্রামে যেমনটা দেখা যাচ্ছে একেবারে ভিন্ন ছবি, সমস্তটা ইংরেজি দিয়ে, কিভাবে দেখছেন বিষয়টা?
শুনেন, এটা তো আমিও এখানে এসে দেখতেছি ব্যাপারটা। তো যাই হোক, এটা তো ব্লক থেকে নিয়ে আসছে। এটা আহ, ছাপানো হয়ে গেছে অলরেডি।
হুম।
তো যাই হোক, আমাদের নলেজে যেহেতু আসবে, আমরা ব্লকের যারা আধিকারিক আছে তাদেরকে বিষয়টা বলবো যাতে না পরে বাংলা লেখাটা হয়।
রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশিকাকে তোয়াক্কা না করা, একেবারে রীতিমতো ইংরেজিতে সমস্ত ব্যানার প্রত্যেক ক্যাম্পে, যেখানে বাংলা ভাষাকে এতটা গুরুত্ব দিয়ে আন্দোলনে নেমেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, কিভাবে দেখছেন বিষয়টা?
প্রথমত এই বিষয়টা নিয়ে আমরা ইতিমধ্যেই কথা বলেছি এবং আমি আসার পরে যখন আমার চোখে পড়লো বিষয়টা আমি প্রধানকেও জানিয়েছি এবং বিডিওর সাথে আমি যোগাযোগ করছি যাতে আগামী দিনে এই ধরনের ঘটনা না ঘটে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে বলেছে বাংলা ভাষা নিয়ে আমরা সরবও হয়েছি এবং আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় আমরা বাংলা ভাষার জন্য আন্দোলন চালাচ্ছি, আর সেখানে ইংরেজি যেহেতু একটা ইন্টারন্যাশনালি ভাষা, সেই ভাষাটাকে হয়তো সেই কারণেই এভাবে ব্যবহার করা হয়েছে। তবে বিষয়টা এখন যখন আপনাদের নজরে এসেছে বা আমাদের নজরে এসেছে, আমি বিডিওর সাথে ইতিমধ্যে কথা বলার চেষ্টা করছি। আমি প্রধানকেও বলেছি যাতে আগামী দিনে আগামী যে সমস্ত ক্যাম্পগুলো হবে সেই সমস্ত ক্যাম্পে যাতে এই ধরনের আচরণ বা লেখা না থাকে।
এই প্রশ্ন উঠছে রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশিকা এবং অন্যদিকে এই সব ছবি কার্যত গিয়ে ঠিক কোন দিকে দেখাচ্ছে, বাংলার পরিবেশ ঠিক কোথায়, এটা নিয়ে উঠছে প্রশ্ন। জলপাইগুড়ির দুরামারি থেকে ক্যামেরা আর্থিক দত্তের সঙ্গে সানি, Samay Kolkata.